মুসলিম হইলাম, আমি কেন ইসলাম ধর্ম ভালোবাসি, আমাকে অনেকে প্রশ্ন করছে। আচ্ছা, আমি ছোট একটা উদাহরণ দেখাবো। আর যারা আমাকে নিয়ে আলতু ফালতু ভিডিও করতেছেন বা বাজে মন্তব্য করে কথা বলতেছেন বা বলতেছেন আমি নাকি হচ্ছে এখন জ্বালায় জ্বলে যাচ্ছি, আমি কেন হচ্ছে মুসলিম হয়েছি এই জন্য, ভাই আমি আপনাকে একটা কথা বলি, আমাকে যদি এখন কেউ বলে তোমাকে কোটি কোটি টাকা দিব তুমি এই হিন্দু ধর্মে চলে, জীবনেও না, ঠিক আছে, কোনো দিনও সম্ভব না। হুম, তাতে যদি আমার ইন্তেকালও করতে হয় আমি রাজি, আমার কোনো সমস্যা নেই। আমি দিনের জন্য আমার জীবনে একবারও ভাববো না ইনশাআল্লাহ। আচ্ছা, আমি কেন ভালোবাসি সেটা প্রথমে একটু ক্লিয়ার করে দিই আপনাদের। প্রথমত হচ্ছে আমি যখন অনেক ছোট ছিলাম, কিন্তু আমার খুব ভালো করেই মনে আছে, আমি আমার মায়ের সঙ্গে আমার মামা বাড়ি গেছিলাম। তখন আমার মানে ওই যে মানুষের কাছে মাথা নত করে যে প্রণাম করা বা সেবা দেওয়া অনেকে বলে, ওই জিনিসটা আমার খুবই খারাপ লাগতো, ওই জিনিসটা আমার একদম অপছন্দ ছিল প্রথমত। তো আমি গিয়েছি আমার মামা বাড়িতে, আমাকে আমার মা বলতেছে আমার একটা দাদু আসছে, মানে নানা নানা আর কি, দাদা নানা যাই আপনারা বলেন। তারপর বলতেছে মা যে প্রণাম করো, হ্যাপি প্রণাম করো, কিন্তু আমি করি নাই। কারণ তখন আমি এটা বুঝতাম যে আমি একটা মানুষের কাছে কেন মাথা নত করব, আমার এটা খুবই খারাপ লাগে। আর আপনারা তো একজন একটু কিছু হইলেই তার বাবা মানেন, তার পা ধোয়া পানি খান, কত কত কেতামেতা করেন, মানে তারে আপনাদের মানে যিনি আপনারা যারে ভক্তি করেন, যাকে মানে একজনকে করেন, একজনকে ভক্তি করেন, একজনকে ভালোবাসেন, আপনারা একটা মানুষকেও মানে তাকে বড় একজন বানাই দেন, আপনারা তার পা ধোয়া পানি খান, তার পা ধোয়া পানি খেলে আপনাদের উপকার হয়, হ্যান ত্যান বকর চকর কত কিছু। যাই হোক, প্রথমত হচ্ছে ওই জিনিসটা আমার একদম অপছন্দ ছিল। আমি আস্তে আস্তে করে যখন আরো বড় হয়েছি, যখন আরো ইসলামের সৌন্দর্য দেখছি, তখন আমি নিজেই বুঝতে পারছি যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। আমার চোখের সামনে একদম পরিষ্কার ছিল। আমি অনেক লেখাপড়া করা একটা মেয়ে না, আমি এসএসসি পরীক্ষাটাও ঠিকভাবে দিতে পারি নাই, কারণ আমার বাবার আর্থিক অবস্থা অনেক বেশি খারাপ ছিল। আমি যখন ক্লাস সিক্স থেকে সেভেনে উঠছি তখন আমার বাবার অনেক অসুবিধা ছিল, এর জন্য আমি লেখাপড়াটাও ঠিক মতো করতে পারি নাই। আর আমি অনেক একটা উশৃঙ্খল মেয়ে ছিলাম, যে জীবনটা ছিল শুধু মানে বাজে একটা জীবন। আলহামদুলিল্লাহ সেই জীবন থেকে আমি এখন একটা সুস্থ জীবনে আছি। আল্লাহ তাআলা আমাকে দিনের পথে কবুল করছে, একটা নষ্ট জীবন থেকে আমাকে একটা সুন্দর জীবন দিছে, আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই দোয়া করবেন আমি জানি নিজেকে আরো আরো পরিবর্তন করতে পারি, এবং সবাই আমার পাশে থাকবেন, আমার বাবা মা ভাই সবার পাশে থাকবেন। আপনাদের কাছে আমার এটুকুই অনুরোধ থাকবে, এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আর আমাকে নিয়ে যারা বাজে কথা বলবে, আমি প্রত্যেকটা মানুষের বাজে কথার উত্তর দিব, এবং আমি ইসলামের সৌন্দর্য সবাইকে বলে যাব ইনশাআল্লাহ।